প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শাপলা। শাপলার বাবা মা কেউ নেই। শাপলা থাকে তার মামার কাছে। তো মামার কাছেই বড় হয়েছে, কারণ শাপলা বাবা মা মারা যাওয়ার পর শাপলাকে তার এক আত্মীয় এতিমখানায় দিয়ে দেয়, কিন্তু এতিমখানা থেকে তার মামা নিয়ে এসে বড়ই করে। কিন্তু বড় করলে কি হবে, মামি খুবই অত্যাচার নির্যাতন করে। মামি সারা ঘর যত কাজ আছে সব কাজ শাপলাকে দিয়েই করাতো। এখন শাপলার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? তার মধ্যে নিজের বাবা মা নেই, এতিম অসহায়, এমন মেয়েকে কেই বা বিয়ে করে? তো শাপলা এখন ইউটিউবে এসেছে, যদি আর কোনো উপায় না পেয়ে তার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তো মামা বিয়ে দিতে চায়, মাঝে মধ্যে উচ্চারণ করলেও বিয়ের কথা, কিন্তু মামের ঝাঁকুনিতে মামা চুপ হয়ে যায়। তো এখন শাপলা ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, যদি এরকম দুঃখী একটা মেয়েকে কেউ জীবনসাথী করে, সারা জীবন তার পায়ের নিচে থেকে তার সেবা করে যাবে, তার মুখের উপরে কখনো কোনো কথা বলবে না। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল এতিম মেয়ে শাপলা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালাম।